সন্তান যখন ভূমিষ্ঠ হবে তখন তার আকিকা করতে হবে। আকিকা কোন দিনে করব, কখন করব? আল্লাহর হাবিব বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল আকিকাতু তুযবাহু লিসাবঈন আও লিআরবা'a আশারাতা আও লিইহদা ওয়া ইশরিন। সরকারে দো আলম বলেন, আকিকা সপ্তম দিনে করা উত্তম। যদি সপ্তম দিনে সম্ভব না হয় তাহলে চোদ্দতম দিনে করবে। যদি চোদ্দতম দিনে সম্ভব না হয় তাহলে একুশতম দিনে করবে। যদি একুশতম দিনে সম্ভব না হয় তাহলে জীবনের যে কোনো সময় যখন সুযোগ হয় আকিকা করবে। আকিকা করা সুন্নাত। আকিকা করা কি সুন্নাত? আকিকা এই টাইমের মধ্যে না করতে পারলে যে কোনো সময় আমাদের সুযোগ হয় আকিকা আমরা করব। আল্লাহর হাবিব হিজরতের পরে নিজের আকিকা নিজে করছেন। নিজের আকিকা কি নিজে করেছেন। এই জন্য আমরা আকিকা করব। আকিকার ক্ষেত্রে কয়টা ছাগল দিব? ছেলের ক্ষেত্রে কয়টা ছাগল, মেয়ের ক্ষেত্রে কয়টা ছাগল, ছাগলের বয়স সীমা কি হবে, ছাগল পুরুষ হবে না মহিলা হবে, নর হবে না মাদি হবে, ঠিক না? অনেক কথা। তো এই ব্যাপারে একটা হাদিস পাওয়া যায়। আল্লাহর হাবিব বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল গুলামি শাতানে মুকাফিআতানে ওয়া আনিল জারিয়াতি শাতুন। সরকারে দু আলম বলেন, ছেলে সন্তানের ক্ষেত্রে একই বয়সী দুইটা ছাগল আর মেয়ে সন্তানের ক্ষেত্রে একটা ছাগল দিয়ে আকিকা করতে হবে। তো একই বয়সী ছাগল দুইটা সেম সেম বয়স হলে ভালো হয়, ঠিক আছে। এরপর এখানে ছাগল নর হবে না মাদি হবে এখানে কিছু বলা হয় নাই, অতএব একটা দিলেই হয়। যেখানে কিছু বলা হয় নাই ওখানে একটা কি দিলেই হয়। তবে ছাগল যেই ছেলের ক্ষেত্রে দুইটা ছাগল, এটা অবশ্যই বয়স কি হওয়া, কাছাকাছি সেম সেম হওয়া। আরেকটা বয়স আছে, সেই ছাগলটা কোরবানির উপযুক্ত হইতে হবে। কি হবে? আমরা একবার বাচ্চা ছাগল কি করি, আকিকা করি না, এক বছর কোরবানির কি বয়স কি এক বছর হতে হবে। বুঝাচ্ছে? বাচ্চা ছাগল কি খাওয়া যায় নাকি? তো আকিকা করতে হবে ছেলেদের ক্ষেত্রে দুইটা একই বয়সী, মেয়ে সন্তানের ক্ষেত্রে একটা। এটা আমরা হাদিস থেকে পেলাম। নর মাদি কোনো সমস্যা নাই, যেটা করে কোনো সমস্যা নাই। এক বছর হইলে ছাগলের ভালো হয়, এক বছর হইলে কি ভালো হয় কোরবানির বয়স। তো আমি পিতা হিসাবে আমার চার নম্বর করণীয় হইল, সন্তান যখন ভূমিষ্ঠ হবে তখন ওই সন্তানের আকিকা করতে হবে।
আমি পিতার উপর একটা হক যে সন্তানের আকিকা করব। আকিকার ব্যাপারে আছে, আকিকা করলে বিভিন্ন বালা মুসিবত হয়তো এই উসিলায় আল্লাহ পাক দূর করতে পারে। আরো কঠিন কথা আসছে, যেদিন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, ওই সন্তান যদি কোনো আল্লাহ তাআলার কাছে কোনো অভিযোগ করার ইচ্ছা করে তাহলে করতে পারবে যে আমার একটা হক সে আদায় করে নাই। বুঝাচ্ছে, এমন কঠিন কথা আছে। এই জন্য কি করব আমরা? আকিকা করব।